আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে, সঙ্গে আছি আরমান মুজাহিদ। শুরুতে জানবো সংবাদ শিরোনাম। গুরুত্বপূর্ণ প্রমাণ মিলেছে হাসিনার গুলির নির্দেশের, জানালেন আইন উপদেষ্টা। হাসিনার সঙ্গে লীগেরও বিচার করা উচিত, মন্তব্য মির্জা ফখরুলের। ভারত আর রক্ষা করতে পারবে না হাসিনাকে, বললেন প্রেস সচিব। আর মেনে নেওয়া হবে না সীমান্ত হত্যা, ভারতকে নাহিদের কড়া হুঁশিয়ারি। এবার বিস্তারিত। হাসিনার গুলির নির্দেশ দেওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ মিলেছে বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বুধবার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ মন্তব্য করেন আইন উপদেষ্টা। পোস্টে আসিফ নজরুল লেখেন, শেখ হাসিনার ফাঁস হওয়া অডিও রেকর্ডিং থেকে জানা গেছে, গত বছরের জুলাইয়ে শিক্ষার্থীদের নেতৃত্বাধীন বিক্ষোভে প্রাণঘাতী শক্তির প্রয়োগের অনুমতি তিনি নিজে দিয়েছিলেন। বিবিসি আইয়ের যাচাই করা ওই রেকর্ডিং অনুসারে শেখ হাসিনা তার নিরাপত্তা বাহিনীগুলোকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার অনুমতি দিয়েছেন এবং বলেছেন তারা যেখানেই তাদের পাবেন গুলি করবেন। এটি এখন পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ যে তিনি জুলাই গণ অভ্যুত্থানকালে বিক্ষোভকারীদের গুলি করার সরাসরি অনুমতি দিয়েছেন। এ সময় আইন উপদেষ্টা বলেন, শেখ হাসিনার উপযুক্ত বিচার অবশ্যই হবে বাংলাদেশে। এদিকে গণহত্যা ও ফেসিবাদের সঙ্গে যুক্ত থাকায় পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং দল হিসেবে আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। ফখরুলের কাছে প্রশ্ন ছিল, আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্দোলন দমাতে গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন। এখন এমন একটি দলের বিষয়ে আপনাদের অবস্থান কি? মির্জা ফখরুল বলেন, আমরা সবসময় মনে করি যে সমস্ত রাজনৈতিক দল ফেসিবাদের পক্ষে থাকবে, যারা ফেসিবাদের পক্ষে কাজ করবে, যেটা আওয়ামী লীগ করেছে, তাদের প্রতিটি ব্যক্তির শাস্তি হওয়ার প্রয়োজন, বিশেষ করে দলের প্রধান শেখ হাসিনার। তার বিচার কিন্তু শুরু হয়েছে। আমরা আশা করছি তার সঙ্গে যারা এই হত্যাকাণ্ডের সাথে, গণহত্যার সঙ্গে এবং এই ফেসিবাদের আক্রমণের সঙ্গে জড়িত প্রত্যেকেরই বিচার হবে। সেই হিসেবে আমরা দেখতে চাই আওয়ামী লীগকেও যদি আইনের আওতায় নিয়ে এসে দলগত হিসেবে বিচার করা হয়, তাহলে অবশ্যই তাদের বিচার হওয়া উচিত বলে মনে করি। তিনি বলেন, খুব ভালো করে জানেন এই আওয়ামী লীগের নির্যাতন, নিপীড়ন, হত্যা, গুম, খুনের সবচেয়ে বড় ভিকটিম আমাদের দল বিএনপি। আমি নিজেও ১১২ মামলার আসামি এবং ১৩ বার জেলে যেতে হয়েছে। সংস্কারের সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, যারা মনে করেন যে নির্বাচন প্রয়োজন নেই, আমার মনে হয় তারা আবার চিন্তা করবেন নির্বাচন প্রয়োজন জনগণের জন্য। একটা নির্বাচিত সরকার দরকার, যে নির্বাচনে জনগণের সম্পর্ক থাকবে। সে কারণে আমরা বলছি যে সংস্কারগুলো হচ্ছে, প্রত্যেকটি সংস্কারের দাবি আমরাই তুলেছি সবার আগে। সংস্কার এবং নির্বাচনের মধ্যে কোনো সম্পর্ক নেই, দুটো একসাথেই চলতে পারে। তিনি বলেন, দেশটাকে সকলে মিলে বাঁচাতে হবে এবং প্রত্যেকটি রাজনৈতিক দলের দায়িত্ব হচ্ছে দেশকে সঠিক ট্র্যাকে উঠানো। যত দ্রুত সেটা উঠানো যাবে ততই মঙ্গল।
এদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, মানবতা বিরোধী অপরাধে বিশ্বাসযোগ্যভাবে অভিযুক্ত এক ব্যক্তিকে আর ক্ষমা করার সুযোগ ভারতের নেই। বুধবার এক বিবৃতিতে শফিকুল আলম বলেন, আমরা এখন ভারতের প্রতি আহ্বান জানাই তারা যেন বিবেক ও নৈতিক স্পষ্টতা নিয়ে কাজ করে। দীর্ঘদিন ধরে বাংলাদেশ সরকার শেখ হাসিনার প্রত্যাবর্তনের যে আইনগত অনুরোধ জানিয়ে আসছে তা মেনে নিতে ভারত অস্বীকার করেছে। শফিকুল আলম বলেন, এ অবস্থান আর গ্রহণযোগ্য নয়। আঞ্চলিক বন্ধুত্ব, কৌশলগত হিসাব কিংবা কোনো রাজনৈতিক উত্তরাধিকার কোনো কিছুই বেসামরিক নাগরিকদের পরিকল্পিত হত্যার অজুহাত হতে পারে না। নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেয়া এক পোস্টে প্রেস সচিব বলেন, যখন বিবিসির মতো একটি বৈশ্বিক প্রতিষ্ঠান বাংলাদেশে সংঘটিত অপরাধ উদ্ঘাটনে তাদের গুরুত্বপূর্ণ তদন্ত সক্ষমতা কাজে লাগায়, তখন বিশ্বকে তা আমলে নিতেই হয়। শফিকুল আলম জানান, বিবিসির ইনভেস্টিগেশন ইউনিট বিবিসি I এরই মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাষ্ট্রীয় মদতপুষ্ট হত্যাকাণ্ডে সরাসরি সম্পৃক্ততার বিষয়টি নিশ্চিত করেছে। গত মঙ্গলবার প্রকাশিত অনুসন্ধানে যে অডিও প্রমাণ এবং ভিডিও ফুটেজ রয়েছে তা 2024 সালের ছাত্র বিক্ষোভ দমন অভিযানে শেখ হাসিনার ভূমিকার চূড়ান্ত সত্য প্রকাশ করেছে বলে উল্লেখ করে শফিকুল আলম বলেন, সাধারণ মানুষ শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ তুলেছে, এটি এক বিষয়, কিন্তু বিশ্বজুড়ে স্বীকৃত সম্পদ সমৃদ্ধ ও ফরেন্সিক দক্ষতায় পারদর্শী বিবিসির মতো একটি আন্তর্জাতিক গণমাধ্যম যখন স্বাধীনভাবে তদন্ত করে, এসব অভিযোগ অকাট্যভাবে তুলে ধরে, তখন তা ভিন্ন মাত্রা পায়। প্রেস সচিব আরও বলেন, ফাঁস হওয়া অডিও রেকর্ডিং যা বিশ্বমানের অডিও ফরেন্সিক বিশেষজ্ঞরা যাচাই করেছেন, তা প্রমাণ করে যে এ সহিংসতা ছিল না তাৎক্ষণিক বা দুর্ঘটনাবশত, এটি ছিল পূর্ব পরিকল্পিত অনুমোদিত হত্যাকাণ্ড। শফিকুল আলম বলেন, এখন আর প্রমাণ শুধু গল্প নির্ভর বা পক্ষপাতদুষ্ট নয়, এটি ফরেন্সিক যাচাইযোগ্য এবং উপেক্ষা করার মতো নয়। প্রেস সচিব বলেন, যুক্তরাজ্য যাদের গণমাধ্যম প্রতিষ্ঠান এসব বর্বরতা উন্মোচন করেছে, বাংলাদেশ ও ভারতের দীর্ঘদিনের বন্ধু। আমরা চাই ভারত এই মুহূর্তের গুরুত্ব অনুধাবন করুক এবং ন্যায় বিচার, আইনের শাসন ও গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি সম্মান দেখাক। বাংলাদেশের মানুষ ন্যায় বিচার দাবি করে আর ভুক্তভোগীরা প্রত্যাশা করে বিচারিক সমাপ্তি। বিশ্বকে এখন দেখাতে হবে কোনো নেতা তিনি যত শক্তিশালী হন না কেন আইনের ঊর্ধ্বে নন। এদিকে সীমান্ত হত্যা আর কোনোভাবেই মেনে নেওয়া হবে না বলে উল্লেখ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বুধবার চুয়াডাঙ্গা শহরের শহীদ হাসান চত্বরে এক পথসভায় তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, গত ১৬ বছর ভারতের প্রত্যক্ষ ও পরোক্ষ মদতে খুন, গুম এবং নির্যাতনের রাজত্ব চালিয়েছে শেখ হাসিনা সরকার, কিন্তু আর নয়। এবার স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, সীমান্ত হত্যা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। বাংলাদেশের মানচিত্র, মাটি ও জনগণের রক্ষার দায়িত্ব দেশের ছাত্র, তরুণ ও যুব সমাজের কাঁধে।
সেই দায়িত্ব নিয়েই এনসিপি মাঠে নেমেছে। তিনি আরও বলেন, ভারতের আধিপত্যবাদ আমাদের মানবিক মর্যাদা ও সার্বভৌমত্ব বারবার ক্ষুণ্ণ করেছে। পানির ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত হয়েছে বাংলাদেশ। রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিকভাবে এই জাতিকে বারবার অবনমন করা হয়েছে। নাহিদ ইসলাম বলেন, চুয়াডাঙ্গা সহ দেশের সীমান্তবর্তী অঞ্চলে গত ৫৪ বছর ধরে নিরপরাধ মানুষকে হত্যা করা হচ্ছে। আজ চুয়াডাঙ্গার দর্শনার এক কৃষকের মৃত্যুর ঘটনা শুনেছি। ৭ দিন আগে বিএসএফ এর গুলিতে নিহত হন, ৭ দিন পর লাশ ফেরত এসেছে। এনসিপির এই নেতা বলেন, গত ৫৪ বছরে সীমান্তে হাজারেরও বেশি মানুষ হত্যার শিকার হয়েছে, যার মধ্যে চুয়াডাঙ্গায় ২ শতাধিক। গরু পাচারকারী কিংবা চোরা চালানকারী আখ্যা দিয়ে বিএসএফ নির্বিচারে নিরীহ কৃষক হত্যা করেছে। বিএসএফ কোনো সীমান্ত রক্ষী বাহিনী নয়, বরং একটি খুনি বাহিনীতে পরিণত হয়েছে। বাংলাদেশের মানুষকে খুন করাই যেন তাদের একমাত্র দায়িত্ব, অথচ গত ৫৪ বছরে কোনো সরকারি কার্যকর পদক্ষেপ নেয়নি। তিনি আরও বলেন, যদি ভারত বাংলাদেশের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক চায়, তাহলে সেই সম্পর্ক হতে হবে সমতা, ন্যায্যতা ও মর্যাদার ভিত্তিতে। কেবল বাংলাদেশ নয়, ভারতের সার্বভৌমত্ব রক্ষায়ও বাংলাদেশের ওপর নির্ভরশীল। এটা ভারতকে বুঝতে হবে। জুলাই বিপ্লব প্রসঙ্গে নাহিদ ইসলাম বলেন, জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা একটি বৈষম্যহীন ও সম্প্রীতির বাংলাদেশ চেয়েছিলাম, কিন্তু আজও দেশে চাঁদাবাজি, দখলদারিত্ব ও রাজনৈতিক সংঘাতে মানুষ মারা যাচ্ছে। আমরা ভয় পাই না। হিন্দু, মুসলিম, নারী, পুরুষ, ছাত্র জনতা সবাই মিলে নতুন বাংলাদেশ গড়বে। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। আল্লাহ হাফিজ।